মন তোলপাড় সবুজের গালিচায় আমার মন হারায়, প্রান্তরে প্রান্তরে আহায় সুন্দরী অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপাড়, সবুজের গালিচায় আমার মন হারায়, প্রান্তরে প্রান্তরে আয় সুন্দর অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। চোখের সীমানায় হৃদয় থেমে যায় ওই শরীর মোহনীয়তায়, কার যেন ভাবনায় হৃদয়ে আঙিনায় শীতল হাওয়া নামে পবিত্রতায়। চোখের সীমানায় হৃদয় থেমে যায় ওই শরীর মোহনীয়তায়, কার যেন ভাবনায় হৃদয়ে আঙিনায় শীতল হাওয়া নামে পবিত্রতায়। নিশ্চয় বিষয় পরমন ছেড়ে নয় কুদরত দেখে কারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপাড়, সবুজের গালিচায় আমার মন হারায়, প্রান্তরে প্রান্তরে আয় সুন্দর অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। রূপের কোলাহল দেখে কথার দল সুর সঙ্গীত ধরে সুবহান। রোদ ছায়া পাহাড়ে সৃজনের গভীরে মালিক চেনার আছে সব উপাদান। রূপের কোলাহল দেখে কথার দল সুর সঙ্গীত ধরে সুবহান। রোদ ছায়া পাহাড়ে সৃজনের গভীরে মালিক চেনার আছে সব উপাদান। দৃষ্টিতে দৃষ্টিতে ডুবে রয় সৃষ্টিতে স্রষ্টাকে বলি বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোর সবুজের গালিচায় আমার মন ভরা। প্রান্তরে প্রান্তরে আমায় সুন্দর অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা, এটা পুরনো কালাম, আপনারাও নিশ্চয়ই শোনেন, যারা গজল ফলো করেন তারা বলতে পারবেন। আগে একটা ছোট্ট করে নাতে রসুল গেয়ে নিক, তারপর ইনশাআল্লাহ আরো নিত্য নতুন কালাম। এবং আপনারা যদি কোনো গজল ইমরান ভাইয়ের পছন্দ করে থাকেন সেই ফরমাইশি কালাম ইনশাআল্লাহ সেটাও ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন। চলুন আমরা একটি নাতে রসুল শুনি, কারণ তকবির দেওয়ার মতো লোক না থাকলে না আমার জন্য ভাল লাগে না। একটু তকবির দেবো, আল্লাহু আকবার হবে কত সুন্দর না। স্টেজ থেকে নেবো কই, স্টেজে কই?
একটু দেন না, আমি কাউকে দেখে বলছি না, আল্লাহু আকবার একটু ধ্বনি তোলেন, ভাল লাগবে খুব। এ বাঁদিকে এই বাবু কটারেই বলবে একটু আল্লাহু আকবার বল, হবে হবে, দেখি দাও না। নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
কোন দিক থেকে আওয়াজ আসছে? আচ্ছা আর একটু জোর করে হোক, নারাই তাকবীর, আল কোরআনের আলো
আল্লাহু আকবার। ঘরে ঘরে চালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে চালো,
ফ্রি ফায়ারের আলো বলে ঘরে ঘরে চালো। যাক, এটা আমি চেক করলাম যে ভাইরা সঠিক মন থেকে দিচ্ছে তো, সত্যি মন থেকেই দিচ্ছে, মানে একটু মিস্টেক হয়ে গেছে, এরকম হয়ে যায়। চলুন আমরা আরেকটি নাত রসুল ইমরান ভাইয়ের মুখ থেকে শুনে নিই।
হ্যালো, শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। এখন আমি আমার একটুখানি পরে আমি আগে আমার শুরুটা করি, আমার মতো করে সব গাওয়া হবে। যার যা ফরমাইশ থাকবে আপনারা আমাকে একটু লিখে দেবেন, একটু বলে দেবেন, আমি ইনশাআল্লাহ সময় মতো গাইবো। যেহেতু আমরা যেভাবে অনুষ্ঠান করি সবে রবের প্রশংসা। এখন আমি আমার মূল গজল শুরু করিনি, যখন মূল গজল শুরু করব তখন বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি রবের প্রশংসা দিলাম। এবার ছোট্ট আকারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না। ছোট্ট আকারে সেই নবী পাকের শানে একটা নাতে রসুল পেশ করব, তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল গজল, যে গজলগুলো আপনারা শোনেন, তারপর ইনশাআল্লাহ যাব। চলেন রসুলের শানে ছোট্ট একটা নাতে রসুল কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সসনা দাও না দেখা, ও মদিনা ওয়ালা দাও না দেখা, ও কালি ওয়ালা দাও না দেখা, ও মদিনা ওয়ালা দাও না দেখা, ও কালি ওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সসনা দাও না দেখা, ও মদিনা ওয়ালা দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত জোরে যে টাকা করে যাব করে, তোমারি দেশ নবী কত জোরে যে টাকা করে যাব করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল মন কথা মানে না। দাও দেখা ও মদিনা ওয়ালা, দাও দেখা ও কামলি ওয়ালা, দাও দেখা ও মদিনা ওয়ালা, দাও দেখা ও কামলি ওয়ালা। মনে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমারি চরণে কাঁদে হৃদয় জমা আছে সকল, তোমারি চরণে কাঁদে হৃদয় জমা আছে সকল। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, তোমারি চরণে মন হলো দিবানা। দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা।
দাও না দেখা ওগো কমলিওয়ালা।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি কালাম, এরকম নতুন কালাম আরো হবে, একটার পর একটা, একটু সাজিয়ে গুছিয়ে আমাদের বলতে দেবেন। আর এখানে এখনো রিকোয়েস্ট আসেনি, আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে একটু আগে। রিকোয়েস্ট এসে গেছে, বুড়ি, এ বুড়ি রিকোয়েস্ট।